মেমেন্টো দিচ্ছেন আজহার হোসেন। এরপর আমরা পর্যায়ক্রমে দিতে থাকব সীমা মণ্ডল, বললাম যে এরপরে সনদ বাগদি মহাশয়, উপপ্রধান জামনা গ্রাম পঞ্চায়েত। সনদ বাগদি মহাশয়, উপপ্রধান জামনা গ্রাম পঞ্চায়েত। সহ সভাপতি পঞ্চায়েত সমিতি কেতুগ্রাম সুকান্ত রায়চৌধুরী, মাননীয় সুকান্ত রায়চৌধুরী মহাশয়কে মেমেন্টো দিয়ে আমরা সম্মাননা জ্ঞাপন করব। পঞ্চায়েত মাননীয় মনিরুজ্জামান সাহেবকে, মাননীয় মনিরুজ্জামান বেলগ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধান। এরপর আমরা মেমেন্টো প্রদান করব মিথুন ব্যানার্জি, মাননীয় সিআই নানুর, মাননীয় মিথুন ব্যানার্জি সিআই নানুর। তারপর মাননীয় সন্তোষ ভরত ওসি কীর্ণাহার, মাননীয় সন্তোষ ভরত ওসি কীর্ণাহার।
এদিকে ঘোরো একবার। হুম।